আর হচ্ছে এগুলো।
শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ শুরু করছি একেবারে তোমাদেরকে সাথে নিয়ে। আর সারাদিন কি কি করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আমার সাথেই থাকো। আর যদি ভালো লাগে আমার ব্লগ তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। আজ কিন্তু বেশ অনেকগুলো ভালো ভালো জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। বাড়ি ঘর ঝাড়াঝুড়ি যত ঝুল কালি সে সমস্ত কিন্তু তোমরা প্রত্যেকে মহালয়ের আগে অবধি ঝেড়ে একদম বাড়ি পরিষ্কার করে রাখবে। মহালয় হয়ে গেলে কিন্তু আর পরিষ্কার করো না সেভাবে, শুধুমাত্র ঘর ঝাড় দেওয়া মোছা যে সমস্ত হালকা থাকে সেগুলোই তোমরা করো। আমি জানি তোমরা সবাই তাই করবে, তবু একবার আমি তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। কাল আমি যখন টোটো করে আসছিলাম বাড়িতে, তো একটা মহিলা টোটোওয়ালাকে বলছে যাবেন? তো টোটোওয়ালা বলেছে যাব। তো মহিলাটা দাঁড়িয়ে আছে এমনভাবে যে চুড়িদার আমরা পরি না, চুড়িদারের প্যান্ট মানে বানানো, এখন আমরা তো সমস্তই কেনা প্যান্টগুলো পরি বা লেগিংস পরি, আর সে কিন্তু বানানো চুড়িদার পরেছে আর সে প্যান্টটাও বানানো। আর চুড়িদারের প্যান্ট বানালে দেখবে দড়ি দিয়ে দেয় না, বেশ লম্বা করে একটা বানানো থাকে। তো মহিলাটা না সে লম্বা দড়িটা ঝুলছে, মানে কুর্তিটার নিচে দেখা যাচ্ছে যে ওই দড়িটা ঝুলছে। তো উনি যখন টোটোতে উঠে আসলেন, আমি ওনাকে না খুব ভালোভাবে বললাম যে দিদি আপনার ওটা দেখা যাচ্ছে, আর দেখা গেলে দেখবে ভীষণই বাজে লাগে ওটা দেখতে। তো আমি ভালোভেবেই কিন্তু তাকে আমি বললাম যে ওটা দেখা যাচ্ছে, যেন উনি ঠিক করে নেয়। যাই হোক, উনি ঠিক করে নিলেন আর আমাকে বলছে হ্যাঁ করে নিচ্ছি। মানে একটা না এমন মেজাজ দিয়ে আমাকে বললেন উনি, আমি না কোনো কথা বললাম না। তার একটু পরে আবার বলছে আমি বুঝতে পারিনি। আমি না তখন আর কিচ্ছু বলিনি, কারণ উনি বেশ রেগে গেলেন যখন আমি ওনাকে বললাম যে ওটা বেরিয়ে আছে। মনে হলো যেন ওনার ভালো লাগলো না ওই কথাটা বলাতে, মনে হচ্ছে উনি একটু অপ্রস্তুতে পড়ে গেছে। কিন্তু উনি না বুঝতে পারলেন না যে আমি ওনার ভালোর জন্যই বলেছি। আমি একটা মহিলা দেখেছি, কিন্তু এটা যদি অন্য কেউ দেখতো তাহলে যে ওনার আরও বেশি লজ্জা হতো, সেটা উনি বুঝতে পেরেছিলেন কি না আমি জানি না। কিন্তু আমার ওই কথাটা বলাতে যে উনি রাগ করেছেন সেটা না আমি বেশ ভালোভাবে বুঝতে পেরেছিলাম। তো এই হচ্ছে দিনকাল অবস্থা। যদি কোনো জিনিস চোখের সামনে আমরা খারাপও দেখতে পাই, বা কোনো ঘটনা কিছু ঘটে সেটা কিন্তু আমরা বলতে পারবো না, বললে সামনের মানুষটা সব সময় কিন্তু ঠিকভাবে নেয় না। এই অভিজ্ঞতাটা আমার কিন্তু অর্জন হলো কালকে। ও এই কথাটা বলতে গিয়ে আর একটা ঘটনা আমার মনে পড়ে গেল, বেশ কিছুদিন আগের ঘটনা। আমাদের এখানে টোটো তো প্রচুর, মানে অ্যাভেলেবেল, লোকের থেকে টোটো বেশি। তো টোটোকে না এখানে কিছু রেস্ট্রিকশন দিয়েছে যে কোনো কোনো রাস্তা সোজাসুজি যেতে পারবে না, ঘুরে যেতে হবে। সোজা যেতে পারবে না বলতে আমাদের এখানে পোস্ট অফিসের মোড়, সেটা হচ্ছে মেন প্রপার কৃষ্ণনগরের মধ্যে। তো ওই কৃষ্ণনগরের মোড় আমাদের বাড়ি থেকে যেতে গেলে সোজাসুজি যেতে দেয় না, একটু ঘুরে যেতে হয়। তো একদিন আমি এরকম যাচ্ছি টোটোতে করে, তো একটা মহিলা উঠেছে, মানে তিনি আগেই উঠেছে আমার আগে। তো সে বলছে যাবে ওই পোস্ট অফিসের মোড়ে, তো আমিও পোস্ট অফিসের মোড়েই যাব। তো টোটোওয়ালা একটা মানে ব্যাক আসার পর ওখান থেকে ঘুরিয়ে যায়, সোজা গেলে একদম কাছে পোস্ট অফিসের মোড়, কিন্তু ওখান থেকে তো যেতে দেবে না, মিউনিসিপ্যালিটি থেকে বারণ আছে। তো টোটোওয়ালা ঘুরিয়েছে, টোটোটা ওদিক দিয়ে যাবে না বলে একটু ব্যাকে নিয়ে ঘুরে যাবে। যেই টোটোওয়ালা টোটোটা ঘুরিয়েছে, সাথে সাথে ওই মহিলা চিৎকার করে উঠলেন যে সোজাসুজি নিয়ে চলো, সোজাসুজি। তখন টোটোওয়ালা বলছেন যে দিদি সোজাসুজি তো টোটো যেতে দেয় না, ওটাকে ঘুরে যেতে হয়। তো মহিলা খুব রেগে গিয়ে বললেন, কবে থেকে হয়েছে এই আইন, আমি তো রোজ যাই, আমি সকালেও গিয়েছি। না মিথ্যে বলছে মহিলা। তখন আমি বললাম যে না দিদি, বছর দুয়েক হয়ে গেছে, এইটা তো এখানকার আইন হয়েছে, টোটোকে সোজাসুজি যেতে দেয় না। আর মহিলা আমায় কি বললেন জানো, মানে এমন এক জঘন্য ভাষা বললেন আমাকে, আমি না অবাক হয়ে গেলাম। এবং আমার সঙ্গে রীতিমতো দুটো একটা কথার কিন্তু ঝগড়া হয়ে গেল ওনার সাথে। উনি আমাকে হঠাৎ করে বলছেন, আপনি চুপ করুন, আপনাকে আমি বলেছি, হিজড়ে কোথাকার। আমি তো এই কথা শুনে অবাক হয়ে গেছি যে কি মহিলা আমাকে এত খারাপ কথা বলছে। আমি তখন বলেছি, আপনি কি পাগল, কী ধরনের অসভ্যর মতন ভাষা বলছেন আপনি? আপনি একটা মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষকে এ ধরনের ভাষা কি বলতে পারেন? আমাকে বলছে যে টোটো থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেব। আমি না ভয় পেয়ে গেছি। আমি তখন ভাবছি যে নিশ্চয়ই মহিলার মাথায় কোনো ডিফেক্ট আছে, নাহলে এ কথা থেকে তো এ কথা আসতে পারে না। টোটোওয়ালা তখন বলছে, দিদি আপনি নেমে যান, নেমে যান, আমি যাব না, আপনাকে ভাড়া দিতে হবে না, আপনি নেমে যান, ওনাকে বলছে। উনি তো নামছে না, আর আমি কি করব, আমি নেমে যাব না কি করব আমি বুঝতে পারছি না টোটো থেকে। তারপর কি অল্প একটু যাওয়াতে না ওই মহিলা টোটো থেকে নেমে হনহন করে ওই টোটোওয়ালাকে টাকা না দিয়ে চলে গেলেন। আর আমি অবাক হয়ে গেলাম যে নিশ্চয়ই মহিলার মাথায় কোনো রকম প্রবলেম হয়তো আছে, নাহলে এই ধরনের বিহেভিয়ার করতে পারে না। আর টোটোওয়ালা আমাকে বলছে শেষে, আমি তো ভাবলাম দিদি আপনার সাথে হয়তো মারামারি লেগে যাবে।
মানে এই ধরনের ঘটনা ঘটে রাস্তায় চলতে গেলে। দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি বেসিনটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি মাথায় তেল দিয়েছি। যেদিন মাথায় শ্যাম্পু করব সেদিন কিন্তু একটু আমি তেল দিই মাথাতে, আর এতে চুলটা না ভালো থাকে আমি দেখেছি। আর আজকে না এরপরে তোমাদের সাথে খুব একটা ভালো জিনিস আমি শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকো। আর তারপর আমি কিন্তু চলে যাচ্ছি ওয়াশিং মেশিনে যে সমস্ত জামা কাপড়গুলো দিয়েছিলাম সেইগুলোকে বার করে ছাদে মেলে দিয়ে আসি। বেশ অনেকক্ষণ আগেই কিন্তু এগুলো হয়ে গেছে, আমি সময় পাইনি, ভাবলাম নিচের কাজগুলো একদম শেষ করে তারপরে একেবারে ওপরে আসি। বারবার সিঁড়ি ভাঙতে পারি না, ভীষণ কষ্ট হয়। আর দেখো এই কটা জামা কাপড়ই আমি আজকে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, হাতে আর ইচ্ছে হলো না কাচতে। আর আজকে গাছে দেখো একটা লেবু বেশ হলুদ হলুদ হয়ে গেছে, আর ছোট্ট লেবুগুলো কিন্তু একদমই বড় হচ্ছে না, কারণ মাটি খুব কম তো, টবের লেবু এরকমই হচ্ছে। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা হোম রেমেডি, ভীষণ উপকারী কিন্তু। 1 কাপ জল নেবে আর 1 চামচ মেথি আর 1 চামচ চা পাতা দেবে। বেশ ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিচ্ছি, তারপরে বেশ ভালোভাবে এটাকে ফুটিয়ে নেবে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু এটাকে ফুটাবে। ফুটে দেখবে এটা বেশ অনেকটাই কমে আসবে। আর দেখো ফোটানোর পর কিন্তু মেথিগুলো কীরকম ফুলে ফুলে গেছে। আর তারপর বেশ ভালোভাবে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, যাতে একটা দানাও না যায় এই মিশ্রণটার মধ্যে। এবার এটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর আমি ফিরে আসলাম। আর দেখো এর মধ্যে দিচ্ছি আমি ডাভের অ্যান্টি ড্যান্ড্রফ যে শ্যাম্পুটা, সেটা দিচ্ছি আমি, কারণ মাথায় একটু ড্যান্ড্রফ হয়েছে আমার। আর যদি এই ড্যান্ড্রফটা মানে তাড়াতে চাই তাড়াতাড়ি, তাহলে এইরকম একটা মিশ্রণের মধ্যে দেবে। আর তোমরা যদি চাও তো মেথি আর চা পাতার মধ্যে তোমরা ড্যান্ড্রফ শ্যাম্পু না দিয়ে যে কোনো অন্য ব্র্যান্ডের শ্যাম্পু বা অন্য যে কোনো শ্যাম্পু নর্মাল তোমরা দিতে পারো। আর আমার যেহেতু একটু ড্যান্ড্রফ হয়েছে সে কারণে আমি ড্যান্ড্রফ দিলাম, আর নাহলে তোমরা নর্মাল শ্যাম্পু যেটা ইউজ করো সেটাই তোমরা দেবে। আর দেখো স্ক্যাল্পে কিন্তু খুব ভালোভাবে লাগাবে, অল্প অল্প করে মাথায় নিয়ে নিয়ে প্রত্যেকটা স্ক্যাল্পে যেন খুব ভালোভাবে মিশে যায়। আর এটা কিন্তু ভালোভাবে মেশানোর পর আমি কি করছি দেখো, খুব মানে সমস্ত মাথার মধ্যে খুব ভালোভাবে মেখে নিলাম। নিয়ে দেখো এরকম একটা ক্যাপ দিয়ে, এইগুলো কিন্তু করোনার সময় কিনেছিলাম, সেই ক্যাপ বেঁচে আছে, সেই ক্যাপই পরে নিলাম। এবার রেখে দেবো আধ ঘন্টা। দেখো তারপর ওই নর্মাল শ্যাম্পু দিয়ে কিন্তু আমি মানে শ্যাম্পুটা করে নিয়েছি মাথায়। তোমরা যে ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করো সেটাই তোমরা লাগাবে। এবার দেখো আমি স্নান করে পুজো দিতে এসছি। আর পুজো দেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব আমার হেয়ারটা কেমন হয়েছে। তবে আমি খুব ভালোভাবে তোমাদেরকে দেখাতে হয়তো পারবো না, যেহেতু আমার ক্যামেরা কেউ করে দিতে পারছে না, তবুও দেখো আমি একটু বোঝানোর চেষ্টা করছি। এই যে আমি দিলাম মেথি আর চা পাতার এটা, চুলটা কিন্তু বেশ শাইনি হয় আর কালো হয় চুলটা, আর কি হয় বলো তো, চুলের গোড়াটা ভীষণ মজবুত হয়। তোমরাও কিন্তু চাইলে করতে পারো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে কতগুলো আনবক্সিং করতে। অনলাইন থেকে এনেছি, বেশ কয়েকদিন হয়ে গেছে, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো আরও দুই একটা আসা বাকি ছিল, ভাবছি সেগুলো আসলেই করব, কিন্তু সেগুলোর কোনো পাত্তা নেই। আজকে অবধি লাস্ট ডেট ছিল আসার, সে কিন্তু এখনও আসেনি। যাই হোক, তো ভাবলাম যে কটা এসছে আমি সে কটাই দেখিয়ে দিই, কারণ কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব শপিং ব্লগ, মানে আমি পুজোতে কী কী কিনেছি। তো আজকে দেখো কি কি অনলাইন থেকে আমি অর্ডার দিয়েছি সেই সমস্ত জিনিসগুলো। আমি তোমাদেরকে বলেছিলাম যে অনলাইন থেকে বেশ কতগুলো জিনিস এসছে, সেগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর হচ্ছে এগুলো, তো চলো এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো একটা একটা করে আমি শেয়ার করছি। প্রথমে খুব ছোট্ট জিনিস শেয়ার করি। হ্যাঁ, এটা কি বলতো? এটা হচ্ছে টিস্যু হোল্ডার। খুব ছোট্ট কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এটা আমার কিচেন কেস মানে ডেকোরেশন করার জন্য এটা আমি নিয়েছি। খুব সুন্দর না? My kitchen open 24 hours. এটা আমি কিচেনে দেবো। এটা জানো তো, এটা আমি খুলেছিলাম, এটা তো গ্লাস মানে কাচের আছে, তো ভেবে মানে চীনা মাটির, এটা যদি ভেঙে যায় সেই জন্য এটা আমি আগে খুলেছিলাম। আমি মিশো আর হচ্ছে ফ্লিপকার্ট এই দুটো থেকেই নিয়েছি। এই দেখো, এটা একটা ফ্লাওয়ার ভাস, ভীষণ সুন্দর, ছোট্ট কিন্তু সুন্দর। এই দেখো, এটা একটা আমি অনলাইন থেকে আর একটা নিয়েছি, এটা না একটু বেশি সুন্দর দেখতে। দেখো এখানে স্পুনের ছবি দেওয়া রয়েছে, আর এটাতে ব্ল্যাক বাইরেটা আর ভেতরটা হচ্ছে সিলভার। এই দেখো খুব সুন্দর, দুটো নিলাম, একটা তো আমি এখান থেকে কিনেছি আর এটা অনলাইন থেকে, আর এটা লোকাল শপ থেকে নিয়েছি। এটা ভীষণ সুন্দর। এই দেখো, কি বলতো, এটা ডলফিন, কি সুন্দর না? একদম কাচের এটা। আর এই এত বড়টাতে কি আছে? এটা কিন্তু আমি কিচেনের জন্য নিয়েছি। তোমরা কি বুঝতে পারছো কত সুন্দর জিনিসটা? দেখো এটা ব্ল্যাক নিয়েছি। আমার কিচেনে যেহেতু টালিগুলো হোয়াইট, তো হোয়াইটের পাশে একটা রাখবো আমি ব্ল্যাক। তো এটা কিভাবে রাখছি না করছি সবটা কিন্তু আমি তোমাদের সাথে পরে শেয়ার করব।
এটা আবার ঘুরছে এরকম রাউন্ড শেপে। এটার মধ্যেও কি রাখবো, এটাও কিন্তু কিচেনের জন্য নিয়েছি। বাবা, বক্সের ভেতরে বক্স। কি বলতো, এটা আছে অয়েল কন্টেনার, যে তেল রাখি না, সর্ষের তেল, সাদা তেল, তার আমি নিয়েছি। চাপ দিলে খুলে যাচ্ছে, আবার এরকম করে আটকালেও আটকে যাচ্ছে। বাপ রে, এত জোরে। যাই হোক, দেখো দুটো নিয়েছি, খুব সেফলি এসছে কিন্তু একদম 1 লিটার 1 লিটার।
আস্তে আস্তে অল্প অল্প করে আমি আমার ঘরগুলোকে সাজাতে চাইছি। ঘরগুলো বড্ড ফাঁকা, তো ভাবছি যে এখন থেকে একটু একটু করে সাজাই, আর ঘরটাও ভালো লাগবে আর আমার মনটাও ভালো হয়ে যাবে। একা একা সারাক্ষণ থাকি, কী নিয়ে থাকবো। আর দেখো বেশ বড় একটা জিনিস কিন্তু আমি অর্ডার দিয়েছি, তবে না আমি এটা কিন্তু খুলতে গিয়ে একদম হিমশিম খেয়ে যাচ্ছি, বুঝতেই পারছি না কীভাবে এটাকে আমি সেট আপ করব। আমি বুঝতে পারিনি যে এরকম পার্ট পার্ট হয়ে আসবে। তবে এর মধ্যে দেখো কয়েকটা কিন্তু স্ক্রুও দেওয়া আছে। যাই হোক, অনেক গবেষণা করার পর আমি কিন্তু আলটিমেট পেরেছি এটাকে জয়েন করতে। প্রচণ্ড মানে ক্যামেরার বাইরে যে আমি হিমশিম খেয়ে গেছিলাম, সেটা আর তোমাদের সাথে ক্যামেরাবন্দি করিনি। আর এই দেখো, এটা হচ্ছে ফুলদানির স্ট্যান্ড। তো ভেবেছি এরকম কয়েকটা ফুলের টাব রাখবো। আর এখানে দেখো এই যে নাটগুলো আছে, এগুলোই লাগাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
মোটামুটি এটা সেট করতে গিয়ে একদম আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আর এখানকার অবস্থা তো দেখতেই পাচ্ছ কীভাবে ছড়ানো ছিটানো সব রয়েছে। এই সমস্তগুলো এখন আমি ফোল্ড করে আগে তুলবো। যাই হোক বন্ধুরা, ব্লগটা অনেক বড় হয়তো অলরেডি হয়ে গেছে। আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.